মৌলভীবাজার পৌর শহর থেকে র্যাবের অভিযানে সিরাজগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর জান্নাত আরা হেনরি ও তার স্বামী সাবেক সিরাজগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ লাবু তালুকদারকে আটক করা হয়েছে।
আসেন।
সোমবার বিকাল সাড়ে তিনটায় গোপন সংবাদের ভিত্তিতে মৌলভীবাজার পৌর শহরের সোনাপুর এলাকার আওয়ামী লীগ নেতা বাচ্চু মিয়ার বাসা থেকে র্যাব তাদের আটক করে।
আপনি মাঝখানে মাঝখানে
সূত্রে জানা যায়, সাবেক সংসদ সদস্য হেনরি ও তার স্বামী লাবু কয়েকদিন যাবৎ গোপনে স্থানীয় আওয়ামী লীগ নেতার বাসায় আশ্রয় নিয়েছিলেন। আওয়ামী দম্পতির পরিকল্পনা ছিল মৌলভীবাজারের সীমান্ত দিয়ে ভারত পালিয়ে যাওয়া। র্যাব নয় শ্রীমঙ্গলের কোম্পানি কমান্ডার মোহাম্মদ নুরুন নবী বিষয়টি নিশ্চিত করেন। Jyoti Akter, Moulvibazar twenty four dot com.
না, ইনশাল্লাহ, টেনশন করেন না মামি।
আসেন। আপনি মাঝখানে মাঝখানে বসেন।
পাশে একজন, সেকেন্ড ম্যান, সেকেন্ড ম্যানের পাশে পাশে একজন বসে।
ঠিক আছে।
না, ইনশাল্লাহ, টেনশন করেন না।